চলুন আজকে আপনাদের আমার সাথে নিয়ে যাই আমার শ্বশুর বাড়িতে। আজ সকালে আমরা বের হয়ে গেছিলাম আমার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে, বাসায় একটি পারিবারিক অনুষ্ঠানের জন্য। তো সিএনজিতে উঠলেই সেমভাবে আমার ছেলেদের ঘুম চলে আসে। ও হাম দিচ্ছিল আর বাতাসে আবার কেউ উড়িয়ে নিয়ে যাচ্ছিল। বাতাসটা খুব ভালো লাগছিল। এই যে হাম দিচ্ছিল। সিএনজিতে উঠলে ওরা ঘুমাবেই। এই যে তারপর আমরা থুম করে পৌঁছে গেলাম, মানে এক নিমিষেই পৌঁছে গেলাম, যদিও বা পৌঁছাতে প্রায় 2 ঘন্টা লেগেছিল। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, মানে আমার গ্রামের শ্বশুর বাড়িতে আমার রুমটা। এখানে আসলেই পিচিরা খুব খুশি হয়ে যায়। এই যে আমি গাড়ির জার্নিতে বিধ্বস্ত চেহারা। আর এই যে এই মন্দিরটা, বাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল মন্দিরের প্রোগ্রামের জন্য। আসলে এই মন্দিরটার পিছনে আমার শাশুড়ির অনেক পরিশ্রম আছে। উনি সকালে বিকালে ঘুরে অনেক কষ্ট করে মানে এই মন্দিরটা করেছে, যার প্রোগ্রামই হচ্ছে এর পরদিন ছিল, এটা আগের দিন, যেটাকে অধিবেশ বা কিছু একটা বলে। তো এই অধিবেশের আগের দিন রান্না শুরু করার আগে এই রিচুয়ালটা করতে হয়, যেটা আমি করছিলাম। মানে চুলা জ্বালানোর আগে মনে হয় কিছু একটা করতে হয়, আমি এটার নামটা জানি না, বাট প্রণাম করতে হয় এই জিনিসটা করে। তো ওটা আমি করছিলাম। এরপর আমার পাশে আমার পিচ্চি ঘুরঘুর করছিল, আমার পিছন পিছন আমার পিচিরা থাকবে। আসলে মন্দিরের উৎসর্গের অনুষ্ঠান উপলক্ষে আমাদের সব রিলেটিভরাই আসছিল, খুব ভালো লাগছিল। আর বাড়িটা এত সুন্দর করে সাজানো হয়েছিল, এক পাশে রান্না, এক পাশে খাওয়ার ব্যবস্থা, আর মন্দিরটা অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। এটা প্রথম দিনের ভিডিও, পার্ট 2 আসবে, এটার পরেই আসবে। এই যে মন্দিরটা, আর এই নারায়ণটা ছিল আমার শ্বশুরের পছন্দের, যেটা উনি নিজে গিয়ে ঠিক করেছিল। আর আমি যখন ভিডিও করছিলাম, আমার পিসি শাশুড়ি বলছিল যে ভিডিও করছিস যখন সুন্দর করে কর, আমি এদিকে পোজ দিয়ে বসি। আসলে সবাই মিলে অনেক আনন্দ হচ্ছিল। আর আমার শ্বশুর, আমার ননদ, পিসি শাশুড়ি, তারপর মামি শাশুড়িরা সবাই মিলে আসলে দেখছিল রান্নার কাজকর্ম হচ্ছিল, ওগুলো সবাই জাস্টিফাই করছিল, সব ঠিকঠাক হচ্ছে নাকি, সব জিনিসপত্র এসেছে নাকি। আসলে সবাই অনেক ব্যস্ত হয়ে পড়েছিল যেহেতু পরদিনই অনুষ্ঠান। আর সবাই মিলে আড্ডা দিয়ে কাজকর্ম করতে এত ভালো লাগছিল। এই যে এখানে রান্নাও হচ্ছিল। আর এরপরেই হচ্ছে আমাদের পরদিন হচ্ছে আমাদের অনুষ্ঠানের জন্য ব্যবস্থা চলছিল। পরের ব্লগটা আমি পার্ট 2 করে দিব, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল। ততক্ষণের জন্য সবাই স্টে টিউন, বাই বাই।